আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্রেমিকাকে কাছে পাবার একটা তাবিজ দিব। এটা সুলাইমানি তাবিজের নকশা বা সুলাইমানি আদি আসল তাবিজের যে কিতাব, সেটা থেকে নেওয়া। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা ইত্যাদি যে কোনো রকমের কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এই নকশা প্রয়োগের পূর্বে অবশ্যই গুরুর অনুমতি লাগবে। অনুমতি নিতে যাদের চুলকানি রোগ আছে তারা অনুমতি নেবেন না, দূরে থাকবেন আমার চ্যানেল থেকে। অনুমতি নিতেই হবে। অনুমতি ছাড়া যদি করে যদি উল্টায় ফেলতে পারেন, উল্টায় ফেলেন, অসুবিধা নাই। এটা তাদেরকে বলছি, অনেকের অনুমতি নিতে অনেক চুলকানি, একদিনেই কবিরাজ হয়ে যেতে চায়, তারা আমার চ্যানেল থেকে দূরে থাকবেন। একদিনে কবিরাজ হওয়ার যদি এত খায়েশ থাকে, অন্য কোথাও যান। যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আপনাকে এটা যে কোনো যুবতীকে যদি আপনি কাছে পেতে চান তাহলে এটা প্রয়োগ করা হয়। এটা লিখতে হয় মূলত হচ্ছে বকরির চামড়া। এখন ঈদের সিজন বা ঈদের সময়, তখন বকরির অনেক চামড়া পাওয়া যাবে। বকরির চামড়ার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে। বকরির চামড়া আপনি কালেক্ট করে রাখবেন এবং তারপর একটা শুভ সময়, ভালো সময় দেখে আপনি নকশাটা লিখবেন। নকশাটা লিখবেন হচ্ছে অরিজিনাল কেশরের কালি দ্বারা। নিচে অবশ্যই যে যুবতীকে কাছে টানবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম লিখবেন। তারপর আপনাকে সেটা যে যুবতীকে মানে বশীকরণ করবেন, কাছে আনবেন, তার ঘরের মধ্যে পুঁতে দেবেন। ঘরের মধ্যে পুঁততে না পারলেও সেটা আপনি তার বাড়ির আশেপাশে বা উঠানের মধ্যে পুঁতে দিতে পারলেই সে কিন্তু পাগল হয়ে বা অস্থির বেকারার হয়ে আপনার কাছে ছুটে আসবে। তখন আপনি চাইলে তাকে বিয়ে শাদী করতে পারবেন। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করলে ক্ষতি হবে। ধন্যবাদ।